শরীরটা মানুষের, কিন্তু ফুসফুসটা শূকরের। শুনতে যতটা অদ্ভুত, ঘটনাটা তার চেয়েও বেশি অবিশ্বাস্য। ইতিহাসে প্রথমবার চীনের ডাক্তাররা মস্তিষ্ক মৃত এক মানুষের শরীরে বসিয়ে দিলেন শূকরের ফুসফুস। ঝুঁকি ছিল প্রচণ্ড, ফলাফলও নিখুঁত হয়নি। তবুও এই এক পরীক্ষায় চিকিৎসা বিজ্ঞানের সামনে খুলে দিল একেবারে নতুন দরজা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিজ্ঞানীরা বহুদিন ধরেই চেষ্টা করছিলেন প্রাণীর অঙ্গ মানুষের শরীরে প্রতিস্থাপন করার। শূকরের জিন পরিবর্তন করে তার হৃৎপিণ্ড ও কিডনি আগেও পরীক্ষামূলকভাবে বসানো হয়েছিল মানুষের শরীরে। কিছুটা সাফল্যও মিলেছিল, তবে ফুসফুস এখানে জটিলতা সবচেয়ে বেশি, কারণ প্রতিবার শ্বাস নেওয়ার সময় ফুসফুস সরাসরি ধুলা, জীবাণু ও দূষণের মুখোমুখি হয়। তাই এর প্রতিরোধ ব্যবস্থা অন্য অঙ্গের তুলনায় অনেক বেশি শক্তিশালী। এই কারণেই প্রতিস্থাপন ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। চীনের গবেষকরা জানান, প্রতিস্থাপনের পর ফুসফুস কিছুটা কাজ করেছে, তবে চব্বিশ ঘন্টার মধ্যেই শরীরের অ্যান্টিবডি সেটিকে আক্রমণ শুরু করে। তিন থেকে ছয় দিনের মধ্যে অঙ্গে তরল জমে যায়, নবম দিনে সেটি সরাতে হয়। তবুও তারা মনে করেন এটা বড়সড় এক পদক্ষেপ। বিশেষজ্ঞরা বলছেন, সাধারণত মানুষের ফুসফুস প্রতিস্থাপন করলেও তা পাঁচ থেকে সাত বছর টিকে থাকে। কিডনির ক্ষেত্রে এই সময়কাল বারো থেকে চৌদ্দ বছর। আর এ কারণেই ফুসফুস প্রতিস্থাপন সবসময়ই সবচেয়ে জটিল। উল্লেখযোগ্য বিষয় হল, এর আগেও চীনের গবেষকেরা শূকরের যকৃত মানুষের শরীরে প্রতিস্থাপন করেছিলেন। সেটা টানা দশ দিন কাজ করেছিল, পিত্তরসও উৎপন্ন করেছিল। এদিকে যুক্তরাষ্ট্রের ইজেনেসিস নামের এক প্রতিষ্ঠান প্রাণীর অঙ্গ প্রতিস্থাপন নিয়ে গবেষণা চালাচ্ছে এবং কিছু পরীক্ষার অনুমতিও পেয়েছে। সবকিছু মিলিয়ে এই ফুসফুস প্রতিস্থাপন নিখুঁত না হলেও চিকিৎসা বিজ্ঞানের এক অভূতপূর্ব অর্জন। হয়তো আগামী দিনে প্রাণীর অঙ্গ মানুষের জীবনের ভরসা হয়ে উঠবে, যে অঙ্গের অভাবে এখন প্রতিদিন মারা যাচ্ছে অসংখ্য মানুষ। Arpita Jahan, R T V.